মা বোনদের উদ্দেশ্য করে বলছি যে আসলে আমরা জানি না পশ্চিমারা কেন আমাদের উপরে এই বিধানগুলো চাপিয়ে দিচ্ছে, তাদের মূল উদ্দেশ্যটা কি, তাদের এই পরিকল্পনাটা সুদূর এখনকার না, সুদূর সেই 1975 থেকে তারা এটা চালু করেছে। প্রিয় উপস্থিতি, একটু প্রিয় দর্শক শোনেন, তাদের এই উদ্দেশ্যটা কী ছিল? যে সরাসরি তাফসিরে যেটা লেখা রয়েছে, তাদের সেই ইংরেজদের একটা ইংলিশ বাক্য, কয়েকটা বাক্য আমি আপনাদের সামনে উঠায় ধরছি। To take all appropriate measures, including legislation, to modify or abolish existing law, regulations, customs and practices which constitutes discrimination among women and to repeal all national penal provision which constitutes discrimination against women. প্রিয় বোনেরা, আসলে এখানে মূল সার কথাটা কি বলা হচ্ছে? যে দীর্ঘদিন থেকে চলে আসা কোনো আইন, কোনো প্রথা, কোনো কালচার যদি আমাদের এই নারী নীতিমালার বিরুদ্ধে চলে যায়, তাহলে সেটাকে অ্যাবলিশ করতে হবে, ওটাকে ধ্বংস করতে হবে, ওটাকে উৎখাত করতে হবে। আপনারা ভেবে দেখেছেন? মূলত দীর্ঘদিন থেকে চলে আসা যে সংবিধান, কোরআনুল কারিম, সুন্নাহ, এটাকেই বোঝানো হয়েছে। আপনাদের ইঙ্গিতে এটাই বলা হচ্ছে, ইহ জিন্দিগিতে চলতে গিয়ে যে সমস্ত নীতিগুলো কোরআন সুন্নার সাথে কন্ট্রাডিকশন হবে, মতানৈক্য হবে, তাহলে তোমরা কোরআনের বিধানগুলোকেই উল্টিয়ে ফেলবে, রসুলের বিধানগুলোকে উল্টে ফেলবে, যেটি আমাদের বাংলাদেশ সহ অনেক মুসলিম রাষ্ট্র দেশ, রাষ্ট্র থেকে তথাকথিত মুসলিম নামের গরু খাওয়া কিছু মুসলমানদেরকে সেখানে ডেকে নেওয়া হয়, যাদের কোরআন সুন্নার বিষয়ে সামান্যতম জ্ঞান নেই। এই মানুষগুলো কিছু অর্থের লোভে পড়ে, যারা অনেকটা বলতে গেলে নাস্তিক, এরাই তখন এই পক্ষে তারা স্বাক্ষর করে চলে আসে। আপনারা জানেন না, মুসলিম দেশের কিছু রাষ্ট্রনায়ক এই প্রস্তাবগুলোকে অনেকবার তারা প্রত্যাখ্যান করেছে। যদিও আমাদের দেশের আফসোস, আমাদের দেশের বোনেরা এটা বুঝতে না পেরে এখন এই বিষয়ে কথা তোলে, কিন্তু এই প্রচেষ্টা তাদের অনেক দিন আগের, যে বিরুদ্ধে গেলেই কোরআন সুন্নার আইনকে সংস্কার করতে হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। এটা কখনো বদল হবার নয়, পরিবর্তন হবার নয়। সুতরাং আমি আশা করব আপনাদের এই বিধানগুলো যখনই কোরআনের বিপক্ষে যাবে, আপনারা নির্দ্বিধায় আপনাদের এই সংস্কারকে ছুঁড়ে মেরে আপনারা ইসলামের পথে চলে আসবেন। এটা আমাদের সবার প্রত্যাশা। আল্লাহ আপনাদের হেদায়েত দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।